দর্শক আসসালামু আলাইকুম। আমরা দেখছি এখানে বেশ কিছু গরু বাঁধা রয়েছে, আর এই গরুগুলো হচ্ছে এক ভাই কিনেছেন। আমরা তার সঙ্গে কথা বলবো এবং কেমন দামে কিনেছেন, কোথায় যাবে, আমরা সেই তথ্যগুলো আপনাদের দেব। আমরা দেখছিলাম এখানে আমাদের আহাদ ভাই। আহাদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কয় হাট ধরে কিনছেন?
আমি মূলত তিন হাট ধরে ভাই।
তিন হাট। তার মধ্যে কাহারোল হাটেরটা আমরা দেখেছিলাম যে হ্যাঁ হ্যাঁ
কাল, হ্যাঁ জি ভাই, কারোর হাটে কিনছি। আর এই শুক্রবার ইয়াতে কিনছি, আমবাড়িতে কিনছি।
আচ্ছা
আর সোমবার আজকে কিছু আমবাড়িতে কিনছি আর কি ভাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে তিন দিন মিলায় কটা গরু কিনছেন টোটাল?
দশটা করে কিনছি।
দশটা। মানে তাহলে তো বাছে বাছে গরু কেনা।
হ্যাঁ বাঁচে বাঁচে ভাই।
আর আমি যতটুকু জানি যে আপনারা বিশেষভাবে মানে যিনি কেনেন এই গরু, মানে গরুগুলো কিনেছেন, তিনি সাদা রঙের গরুটা বেশি কিনেন, কিন্তু এবার দেখছি সাদা খুব একটা।
জি ভাই, সাদা, হ্যাঁ সাদা গরু আছে ভাই, সাদা একটা দুটা তিনটা চারটা আছে।
হ্যাঁ
আর বাদ বাকি যেগুলো লাল আছে এগুলো কিন্তু ভাই শিং মাথা খুব সুন্দর ভালো আছে, এগুলাও চলে
আচ্ছা, এগুলো চলে। আচ্ছা, তো কেমন আসলে কোন বাজারটা কেমন দেখলো আসলে? ভাই কই? ভাইয়ের সঙ্গে ভাইয়ের সঙ্গে একটু কথা বলি ভাই, তাহলে উনি ডিটেলসে বলতে পারবে আসলে কোন বাজারটা কেমন।
ভাই।
আমরা দেখছি এখানে যে বড় ভাই আসছেন, একটু কথা বলি। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আছি, ভালো আছি। আপ জি।
আপনি তো প্রায় আসেন দিনাজপুরে এবং আসে গরু কিনে নিয়ে যান,
হ্যাঁ,
বেশি বেশিরভাগ সাদা গরুটা কিনেন। এবার দেখছি সাদা লাল মিক্সড, কারণটা কি?
এ সাদাটা পাওয়া যায় না, ওই জন্য আরই
পাওয়া যায় না?
মিলন যায় না আরই সাদাটা।
আচ্ছা, মিলান যায় না।
হুম।
তো কি অবস্থা, মানে কয় হাট ধরে গরু কিনছেন আপনি?
তিন আট ভাই, ভাই না থাকতে আমি আরো অন্য হাটে কিনছি গরু,
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আগে কিনছে।
আমি আরো আগে আগে কিনছি, কিনে রাখছিলাম।
আগে হ্যাঁ। তো কেমন, মানে আপনি তো কয়টা হাট গেছেন?
হ্যাঁ, দুই একটা
আপনি গেছেন কয় হাট?
উনি খালি কারল গেছিল, কারলে
খালি কারও লেগেছিলাম, কারও
কাহারোলে গেছেন?
গেছিল আর
হ্যাঁ
লেগেছি খালি।
কারল গেছিল আর আজকে আমবাড়িতে গেছিল।
আচ্ছা, আজকে আমবাড়িতে গেছিল।
জি ভাই,
জি,
তো কি মানে কেমন লাগলো, কোন কোন হাট কেমন?
কারল ভালো,
আছে, কারও ভালো আছে,
হুম
বিখ্যাত গরু তো এখানে।
দাম আগে তুমি বেশি আনতে।
হুম কোথায় এবার? এবার কি একটু দাম বেশি?
হ্যাঁ, দাম আগে
মানে কেমন বেশি মনে হচ্ছে?
মানে আগে আমাদের এখানেও কম আছিল, এখানেও কম আছিল, এখন আমাদের এখানেও বেশি, এখানেও বেশি।
বেশি, এখানেও বেশি, মানে হ্যাঁ হ্যাঁ
এক কথায় ভাই, গতবার যে গরু দিছিলাম ঠিক আছে না, ওই হিসাবে তিন চার হাজার টাকা বেশি দেওয়া লাগছে। যে হিসাবে যে গতবার যে যে গরু দিয়েছিলাম আমি সত্তর, এবারে দেওয়া লাগছে চুয়াত্তর। যে গরু সাতাত্তর দিয়েছি, এই গরু আশি বিরাশি দিতে হয়েছে।
আচ্ছা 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 হ্যাঁ,
বুঝতে পারছেন ভাই?
না, আমাদের এখানেও দাম বাড়তি,
হুম,
মানে সব জায়গায় রেট এখন বাড়তি।
হ্যাঁ,
বাড়তি।
তো এবার কি আশা করছেন, মানে এই গরুগুলো তো কুরবানির উদ্দেশ্যে কেনা নাকি?
যে গরু
কোরবানির উদ্দেশ্য কিনা মানে লাভ হলে বিক্রি করি এলাম।
লাভ হইলে বিক্রি করে দিবেন,
জি,
এটা পনেরো দিনের মধ্যে সেল ভাই ইনশাআল্লাহ।
পনেরো দিনের মধ্যে সেল।
গতবার হলো পনেরো দিন, পনেরো দিনের মধ্যে সেল গেল।
এই গতবারও পনেরো দিনের মধ্যে সেল করিয়ে এলেছি।
আচ্ছা, লাভ পাইছেন দিয়ে দিচ্ছেন। তো এবার কি রকম হইতে পারে বাজার, চিন্তা করছেন কেমন?
হ্যাঁ, লাভ পাইছি।
মানে বা কুরবানির বাজারটা এবার কেমন হ- হতে পারে?
কোরবানি বাজার মনে হয় এবারে ভালো যাইতে পারে,
ভালো যেতে পারে। আচ্ছা আচ্ছা,
আশা করা যায়। আর দুই বছর তো খারাপ গেছে।
হ্যাঁ, দুই বছর খারাপ গেছে। এবার আ- একটু বা যারা ব্যবসায়ী আছে বা কৃষক প্রান্তিক খামারি আছে, তারা একটু এবার হয়তো লাভের মুখটা দেখতে পারে, এটা আশা করছেন?
হুম হুম দেখতে পা হ্যাঁ, জি।
আচ্ছা আচ্ছা, তো আপনার গরুগুলো একটু দেখি আমরা। আসেন আহ, আহাদ ভাই, আপনি একটু দেখান আমাদের। যেমন এবার একটু দুইটা বড় গরুও দেখছি সাথে, এই দুটা, এগুলো কি দাঁতালো?
জি ভাই, ভাই এটা দাঁতালো ভাই, আর এটা আগর
আচ্ছা, সাদাটা দাঁতালো। আচ্ছা, সাদার দাম বেশি না লালের দাম বেশি, কোনটা?
ভাই। এটার দাম বেশি ভাই।
লালটা?
হ্যাঁ, এটা ক্রয় করছি বেশি, এটার দাম বেশি, এটা একটু কম আছে, এটার দাম কম আছে।
এইটা এটা আচ্ছা আচ্ছা, ও হ্যাঁ,
তো একসাথে।
ডিফারেন্স ডিফারেন্স একসাথে কি দিছি,
একটু এদিকে আসেন আপনি। হ্যাঁ, ডিফারেন্স,
ডিফারেন্স বলতে কি মানে মিউচুয়াল আর কি, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ,
যে দুই লাখ পাঁচপান্ন হাজার টাকা ভাই জোড়া ভাই, কিন্তু ওইটা একটু বেশি কিনা, হ্যাঁ বেশি কিনা, মানে দুইটাই দুই লক্ষ পাঁচপান্ন হাজার টাকা মানে এভারেজ করে গেছে আর কি।
জোড়া এটা একটু বেশি কিনা, এভারেজ পড়ে গেছে।
জি ভাই,
আচ্ছা আচ্ছা, এটা আর এটা দুটা, একটা দাঁত আর একটা অদাঁত।
জি ভাই, ও জি ভাই, ওনাদের আদাতা গুলো বেশি ভালো, আমাদের এখানে দাদাটা বেশি ভালো, হিসাবটা বুঝলাম না ভাই।
আচ্ছা আচ্ছা, ও শিং শিং মাথা হইলে ওদের ভালো,
ওদের শিং মাথা হইলে হয়েছে।
হ্যাঁ, শিং মাথা হলে চলে
শিং মাথা হইলে হইলে চলে।
হ্যাঁ জি ভাই, প্রত্যেকটা হলে শিং মাথা।
আচ্ছা, এ- এ- এটা কেমন? মানে দাম আমরা প- খুব একটা শু- নাই শুনি, যেহেতু এগুলো শুনলেও সমস্যা নাই।
না, শুনলে সমস্যা নাই, শুনেন, সমস্যা নাই, সমস্যা নাই, কোনো সমস্যা নাই, শুনেন
হ্যাঁ, অনেকে তো বলতে চায় না।
না, কোনো সমস্যা নাই,
না সমস্যা নেই ভাই।
আচ্ছা আচ্ছা, তো এটা কেমন পড়ছে দাম?
বলেন। এটা আর কোনটা?
এইটা আর এই যে এইটা ভাই, এই যে সিঙ্গা লাগবে ভাই জোড়া ভাই একশো পাঁচপান্ন।
হ্যাঁ, কোনটা? এই যে, এই যে এটা জোড়া একশো পাঁচপান্ন।
জি ভাই, মানে এক কথা সাড়ে সাতাত্তর করে, সাড়ে সাতাত্তর করে।
আচ্ছা আচ্ছা, সাড়ে সাতাত্তর করে।
এটা এটা দাতা, ওইটা দাতা।
হ্যাঁ, আর এটা দুইটাই দাতা।
হ্যাঁ জি ভাই, যদি দাঁত না হইতো ভাই তো পাঁচ হাজার টাকা কম হইতো, কম হইতো, বুঝতে পারছেন?
হুম, পাঁচ হাজার টাকা কম হইতো।
কিন্তু আদাতা গরু এখন শিং মাথা আলা গরু পাওয়া যায় না, মানে কোন পাশে যাবেন, বুঝতে পারছেন?
হ্যাঁ, পাওয়া যায় না। আচ্ছা, হ্যাঁ, এটা হচ্ছে সাতাত্তর।
আর এটা হলো সাতাত্তর। জি ভাই, এটা আমারে কিনা,
হ্যাঁ, সাতাত্তর হাজার।
এটা হলো সাতাত্তর। জি ভাই,
এটা এক সপ্তাহ আগে কিনে আমি।
এটা হ্যাঁ কিনছি ভাই এগুলা, মানে উনি না আসতে আমি কিনে রাখছি আর কি, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, সাতাত্তর কি ভালো হয়েছে ভাই এই গরুটা?
এটা ভালো হয়েছে,
সবচেয়ে বেশি ভালো, উনি
ভালো হয়েছে না?
হ্যাঁ, সব
না আসার আগে আমি গরু কিনছি,
হ্যাঁ, এটা সব থেকে ভালো হয়েছে।
সবচেয়ে ভালো,
ভালো হয়েছে।
হ্যাঁ, ভালো হয়েছে এটা।
দাতাও আছে প্লাস দামও কম আছে।
হ্যাঁ, দামও কম আছে। আচ্ছা, সাতাত্তর।
জি ভাই, আর এই এইটা হলো, এটা হলো আমার বিরাশি হাজার পাঁচশো ভাই, পাঁচশো দুই দাঁত লাল সেজন্য দুই দাঁত, আর দুই দাঁত না তবে চার হাজার টাকা কমতো,
তারপরে এই যে এটা, এটা বিরাশি হাজার পাঁচশো, লাল সেজন্য। হ্যাঁ, আচ্ছা, মানে দাঁতের গরু নিতে গেলে এখন দাম একটু বেশি, একটু বেশি দিতে হবে।
দাঁত একটু বেশি ভাই, বেশি হবেই।
বুঝতে পারছেন?
হ্যাঁ,
একটু বেশি হবেই, দাঁতের গরু নিতে হলে একটু বেশি মানে হ্যাঁ দিতে হবে।
একটু বেশি দিতে হবেই। আচ্ছা, এটা একটা।
জি ভাই। আর এই জোড়া তো দাম দেখাইলাম, এটা আর ওইটা একশো পাঁচপান্ন।
হুম। আচ্ছা।
আর এই দেখেন সেম গরু, কিন্তু ওর থেকে বডি বেশি ভালো।
হ্যাঁ। আচ্ছা।
প্রমাণটা এখানে ভাই, হ্যাঁ প্রমাণটা এখানেই দেখছেন, এই যে ওইটা দুই দাঁত, এটা কিন্তু আদাতা, এটা কিন্তু আটাত্তর, মাংস বেশি আছে, তবে এটা দাঁতে নেই, এটা আটাত্তর।
হ্যাঁ, বডি ভালো। হ্যাঁ, এটা আলাদা। আবার মাংস একটু বেশি আছে। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
প্রমাণটা দর্শকরা এখানেই না, বুঝতে পারছেন যে ওইটা দাঁতালো গরু, কিন্তু মাংস বেশি, হ্যাঁ দাঁতও হয় নাই কিন্তু দাম কম, আটাত্তর।
হ্যাঁ হ্যাঁ, দাঁত হয় নাই কিন্তু দাম দাম কম। আচ্ছা, আটাত্তর হাজার।
তাহলে সাড়ে চার হাজার টাকা দাম বেশি। প্রমাণটা এখানে দেখছেন, দাঁতা গরু আর আদাতা গরু।
হুম।
আর এইটা হলো দাঁতা ভাই, এইটা আমি দাঁতা,
এটা এটা দাঁতা।
এটাও দাঁত মনে হয়।
হ্যাঁ না এটা দাঁতে নেই, এই দুই গরু মানে আদাতা গরু আছে ভাই, বুঝতে পারছেন?
হুম। আচ্ছা, এই দুই গরু।
জি ভাই, এটা দাঁত হয় নাই, ওইটা দাঁত, ওইটা দুই দাঁত।
হ্যাঁ। আচ্ছা,
এই দুই গরু একশো তিয়াত্তর জোড়া ভাই।
এটা জোড়া। আচ্ছা, জোড়া। তাহলে এগুলো যাবে কোথায় ভাই? এগুলা
এটা চট্টগ্রামের মিরেশ্বরায়।
চট্টগ্রামের মিরেশ্বরাই। আচ্ছা আচ্ছা, চট্টগ্রামের মিরেশ্বরাই।
আর একটা করে রয়েছে তো,
আরেকটা গরু নিছে, মাংসেরও গরু আছে।
আর একটা মাংসের গরু রয়েছে ভাই।
একটা
দেখি আমরা দেখি মাংসের গরুটা।
এই গরুটা একটু দেখেন, এই পাশে এই পাশে দেখেন গরুটা, এই যে এই জোড়াটা ভাই, হ্যাঁ
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ,
এই জোড়া হইলো একশো তিয়াত্তর।
তিয়াত্তর। আচ্ছা।
এগুলা কিন্তু ভাই কারণ করে করছি ভাই, বুঝতে পারছেন যে এগুলা গরু আমবাড়িতে বেচা হয়, তো এই বাচ্চা কিন্তু ভাই নব্বই প্লাস।
হুম, নব্বই প্লাস। আচ্ছা, এখানে আবার এখানে আবার নুননবী ভাইও আছে দেখছি। নুননবী ভাই কি অবস্থা?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা, কেমন আছেন আপনি?
ভাই আসছিল ভাই, একটু হেল্প করছি আমরা, যেহেতু দুই ভাই মিলে ব্যবসা করি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
হ্যাঁ, এগুলা গরু কিনছি আমরা কাহারো, এটা আমবাড়িতে ছিল।
হ্যাঁ
আমবাড়ি
হ্যাঁ, কারল।
হ্যাঁ, আর এই গরু দুটো, এই বড়
দুই আমবাড়ি একটা হারল ভাই।
আচ্ছা, দুই
গরু দুটা দিছি আমি খুশি করে।
এই দুটাও দিছেন।
তো উনি কিন্তু ছোট গরু বেচা কিনাটা মানে বেশি করে,
হুম,
হ্যাঁ, কিন্তু এইবার এইবার দিছেন যে একটু বাজারটা যাচাই করো।
বড় গরু কিনে না। তো মানে এবার দুইটা দিলাম কেন, যেহেতু অনেকবার আসছে, কিন্তু উনি প্রায় বারো তেরো বার আসছে এখান থেকে।
হ্যাঁ,
তো দুইটা স্যাম্পল নিয়ে যায় একটু বাজারটা দেখুন।
দেখুক।
এই দুইটা গরু মূলত ভাই কিন্তু আমাদের ব্যবসা করেছিল ভাই,
বুঝছেন,
হ্যাঁ।
উনি পছন্দ করছে বিদায় ওনাকে দেওয়া হয়েছে, না কোনো প্রশ্ন ছিল না,
হুম।
গরু দুটা দিছি ভাই, দেখেন একটু আপনিও
আচ্ছা।
বুঝতে পারছেন?
হ্যাঁ,
গরুটার শিং মাথা বডি
আর বাদ বাকি গরু
বডি
এবং কি
সম্পূর্ণ কিনে দেওয়া ভাই, বুঝতে পারছেন?
ভালো। হুম।
পাছা দুটা দেখেন, এই দুটো আমার গরু ছিল।
হ্যাঁ,
হ্যাঁ, এই দুটো ভাইকে ভালো লাগছে, চালান দামে দিয়ে দিচ্ছি।
দিছেন। আচ্ছা, মাংসের গরুটা দেখি।
এখানে জি ভাই,
এটা। আচ্ছা।
যারা খরচ তাদের নিজের অনুষ্ঠানের জন্য।
হ্যাঁ, কতটুকু মাংস হবে ভাই?
এই যে ভাই এই গরু ওনাদেরকে যদি মনে করেন যে হ্যাঁ তিন মণ এই জায়গা যদি এখন যদি কাটা যায় ভাই গরুটা ভাই, ঠিক আছে না, এই গরু সাড়ে তিন মণ হবে।
এটা কি তিন মণ হবে? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই জায়গা যদি কাটা হয়, হ্যাঁ এক জায়গায়।
সাড়ে তিন মণ হবে। এক জায়গায়, এক জায়গায়।
আর ওনাদের জায়গা যায় এই গরু তিন মণ দশ কেজি হবে ভাই, তিন মণ দশ কেজি হবে।
হুম, তিন মণ দশ কেজি। আচ্ছা, এটা কত পড়ছে?
এ গরু নব্বই হাজার পাঁচশো ভাই।
নব্বই হাজার পাঁচশো।
তিন মনের গরু, বুঝতে পারছেন ভাই, তিন মনের গরু ওনাদেরকে ওর জায়গা কিনতে হইলে একশো প্লাস বেলা কিনতে হবে, যার কারণে এই গরু তো আমরা ব্যবসা করি না ভাই।
হ্যাঁ,
এ গরু দেখছেন আমরা এই গরু ব্যবসা করি, কিন্তু ওই গরুটা গোস্তের জন্য বুঝতে পারছেন এক গৃহস্থ বাড়ি থেকে গরুটা কিনা হয়েছে।
দিয়ে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা,
ঠিক আছে ভাই, তিন মণ গোস্তের ওই জায়গা চাইতে উনি পাবে ইনশাআল্লাহ।
তাহলে পাবে। তাহলে টোটাল গরু যাবে হচ্ছে দশটা।
দশটা। জি ভাই,
তো ঠিক আছে, এটা
আইডিয়া করেছে, কালকে আমাকে একজন ডাক দিয়ে বলছে।
কন্ট্যাক্ট নাম্বারটা বলে দেন তাহলে।
zero one seven two seven zero seven eight four double five.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
WhatsApp imo দুটোটাই আছে ভাই ইনশাআল্লাহ।
দুটোই আছে ইনশাল্লাহ।
আমার ব্যবসার গরু থাকে, কেউ সহযোগিতা চাইলে দেওয়া যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, দেওয়া যাবে ইনশাল্লাহ। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনেছেন চট্টগ্রামের ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।